আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে গ্রেফতার করে তাকে পিজি হাসপাতালে চিকিৎসার নামে হত্যা করেছ। আমরা দেখেছি মাওলানা মামুনুল হককে কিভাবে তার ইজ্জত সম্মান নষ্ট করার জন্য, চরিত্র হননের জন্য তাকে গ্রেফতার করেছিলে। আজকে শুধুমাত্র একজন জঙ্গিকে গ্রেফতার করার পরে যেই লঙ্কাকাণ্ড সৃষ্টি করা হয়েছে, যেভাবে ভারত বাংলাদেশকে চাপ প্রয়োগ করার চেষ্টা করেছে, যেভাবে পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশ অবরোধের কথা বলা হচ্ছে, এজন্য তীব্র নিন্দা জানানো ছাড়া আমাদের বলার কোনো ভাষা নাই। বন্ধুরা, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, ভারতে কোনো মুসলমানদের প্রতি যদি আবারও হামলা করা হয়, আবারও যদি মসজিদে আজান দিতে বাধা দেওয়া হয়, আবারও যদি কোনো মুসলমানদেরকে গরুর মাংস খাওয়ার অপরাধে একটা চুল পরিমাণ আঘাত দেওয়া হয়, বাংলাদেশের আঠারো কোটি মুসলমান বাংলাদেশ বসে আঙ্গুল চুষবে না, আঙ্গুল চুষবে না। বন্ধুরা, আজকে বাংলাদেশে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি না আমরা উগ্রবাদীতে। আমাদেরকে তোমরা জঙ্গিবাদী সাজিয়ে আমাদেরকে বিভিন্ন নাটক মঞ্চস্থ করেছ। আমরা দেখেছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে গ্রেফতার করে তাকে পিজি হাসপাতালে চিকিৎসার নামে হত্যা করেছ। আমরা দেখেছি মাওলানা মামুনুল হককে কিভাবে তার ইজ্জত সম্মান নষ্ট করার জন্য, চরিত্র হননের জন্য তাকে গ্রেফতার করেছিলে। আজকে শুধুমাত্র একজন জঙ্গিকে গ্রেফতার করার পরে যেই লঙ্কাকাণ্ড সৃষ্টি করা হয়েছে, যেভাবে ভারত বাংলাদেশকে চাপ প্রয়োগ করার চেষ্টা করেছে, যেভাবে পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশ অবরোধের কথা বলা হচ্ছে, এজন্য তীব্র নিন্দা জানানো ছাড়া আমাদের বলার কোনো ভাষা নাই। বন্ধুরা, বাংলাদেশে বিগত সতেরো বছরে আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায় মন্দির ভাঙচুর করা হয়েছে, শ্মশানের জমি দখল দেওয়া হয়েছে, শ্মশান ঘাট দখল করা হয়েছে। এই যে আমাদের এখানে ডাকেশ্বরী মন্দিরে, সেখানে প্রতিমার অলংকার পর্যন্ত চুরি করা হয়েছে। তখন তোমরা কোথায় ছিলে? বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে যেভাবে হত্যার উদ্দেশ্যে হামলা করা হয়েছিল, তখন তোমাদের বক্তব্য কোথায় ছিল? যখন এই যে দর্জি শ্রমিক, সেই আমাদের বিশ্বজিৎকে হত্যা করা হয়েছিল দিনের বেলায় কপিয়ে কপিয়ে, সেদিন তোমাদের বক্তব্য কোথায় ছিলে? মূলত তোমরা হচ্ছ সবাই এক ঠিকানা, তোমরা হচ্ছ আওয়ামী প্রেতাত্মা, তোমরা হচ্ছ খুনি হাসিনার দোসর। এই খুনি হাসিনার দোসর ইসকনকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা না করলে আমরা বাংলাদেশের দেশপ্রেমিক সমস্ত রাজনৈতিক দল, সামাজিক সংগঠন সহ আমরা তীব্রভাবে আন্দোলন করে তুলব। সংগ্রামী।